আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে শুরু করছি আমাদের এসো কুরআন শিখি ক্লাস। বন্ধুগণ আমার, জানিয়ে দিচ্ছি যাদের কাছে আমাদের এসো কুরআন শিখি বই রয়েছে, 70 নম্বর পৃষ্ঠা খুলে আমার সাথে অংশগ্রহণ করুন। আজকে আরেকটি মজার ক্লাস আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তবে আজকে একটি ভালো সংবাদও আছে, তা হলো এতদিন পর্যন্ত আমরা শুদ্ধ উচ্চারণ শিখেছি, তাজউইদের রুলস নিয়ম কানুন শিখেছি, কিন্তু আজকে থেকে শুরু করছি আমাদের তিলাওয়াতের ক্লাস, মানে কিভাবে আমরা বানান করে পড়ব। তার মানে আমরা তৃতীয় ধাপে চলে আসছি। প্রথম হলো শুদ্ধ উচ্চারণ, তারপরে তাজউইদ, আর এখন হলো বানান করে শব্দ এবং বাক্য তৈরি করা। এরপরে তো আমরা চলে যাব নাজেরা, মানে দেখে দেখে পড়া। তাহলে আজকে আমরা শিখব কালিমাতুন তয়্যিবাতুন, কালিমা সমূহ। কালিমা তয়্যিবা অর্থ পবিত্র বাক্য। কালিমা আমাদের ইমানের যে স্তরগুলি রয়েছে, এই কথাগুলির মধ্য দিয়ে আমরা ইসলাম ধর্মে প্রবেশ করি বা বিশ্বাস স্থাপন করি। এই যতগুলি কালিমা আমরা এখানে শিখব, প্রত্যেকটার অর্থগুলি খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আমরা দিনের বিভিন্ন বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে শুরু করে আল্লাহর সবগুলি হুকুম আহকাম আমরা কিভাবে বিশ্বাস করি, মেনে নেই, এর কথাগুলি স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। শুরুতে আজকে জানিয়ে দিচ্ছি, মুসলমান সর্বপ্রথম যেই কথা বলে মুসলমান হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটি সুন্দর পবিত্র কথা। এই কথার মধ্য দিয়ে আমরা বলেছি নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। দুইটি কথার ব্যাপারে আমরা সিদ্ধান্তে পৌঁছে গেছি। আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি না দেখে, আল্লাহর প্রেরিত দূত যিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকেও আমরা এখন তো আমরা দেখছি না, না দেখেও বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহর কথা, নবীর কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আমাদের কাছে পাঠিয়েছেন কোরআন মাজিদ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে বাণীগুলি রেখে গেছেন আমরা সবগুলো মেনে নিচ্ছি। এই কথাগুলি আমরা কালিমার মধ্য দিয়ে শিখে নিব। তো আজকে ফার্স্ট টাইম শিখব কালিমা তয়্যিবা। এখানে আমরা লক্ষ্য করব এই কালিমা তয়্যিবার মধ্যে রয়েছে দুইজনের পরিচয়, দুইজনের নাম, দুইজনের পরিচয়। একটা হলেন মহান মালিক আল্লাহ তাআলা, আর ওনারই বন্ধু, ওনারই হাবিব, ওনারই রাসূল, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজনের পরিচয় আমরা এখান থেকে পাবো ইনশাল্লাহ, এবং আমরা এই কথার উপরে বিশ্বাস স্থাপন করব। এর তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবার আসুন, মজার কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওনার নামটা যেভাবে লিখেছেন, দেখেন চারটি অক্ষর তিনি ব্যবহার করেছেন, আলিফ লাম লাম হা। কয়টি অক্ষর? আলিফ লাম লাম হা। তিনি ওনার নাম লিখতে গিয়ে চারটি অক্ষর ব্যবহার করেছেন। এবার আসুন উনি ওনার হাবিবের নাম, বন্ধুর নাম কিভাবে লিখেছেন। দেখুন, মিম হা মিম দাল। তিনি ওনার হাবিবের নাম লিখতে গিয়ে, বন্ধুর নাম লিখতে গিয়ে ওখানেও চারটি অক্ষর ব্যবহার করেছেন, মিম হা মিম দাল, মুহাম্মাদ, আল্লাহু মুহাম্মাদ। তাহলে আমরা দুইজনের নামের চারটি চারটি অক্ষর দ্বারা যে শব্দটা লিখেছেন আমরা বুঝতে পেরেছি আল্লাহর নাম যেমনিভাবে লিখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও ঠিক তেমনিভাবে লিখেছেন। আরেকটি মজার তথ্য জানিয়ে দিচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার নাম লিখতে গিয়ে চারটি অক্ষর লিখেছেন, এখানে কোনো নোক্তাওয়ালা হরফ তিনি ব্যবহার করেন নাই। এবার আসেন ওনার হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের বন্ধুর নাম লিখতে গিয়ে তিনি যে চারটি অক্ষর ব্যবহার করেছেন, এখানেও কোনো নোক্তাওয়ালা হরফ তিনি ব্যবহার করেন নাই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কত সুন্দর ইনফরমেশন, কত সুন্দর তথ্য। এবার আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওনার পরিচয় কিভাবে দিয়েছেন। প্রথমে বলেছেন লা, নাই, ইলাহা কোনো উপাস্য, মানে ইবাদত গ্রহণ করার ক্ষমতাবান, ইবাদত গ্রহণ করতে পারে এমন কোনো ব্যক্তি আর নাই, তবে ইল্লা ব্যতীত সারা, সেটা হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, ইলাহ নেই। তিনি এখানে কতগুলো অক্ষর ব্যবহার করেছেন আমরা লক্ষ্য করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার পরিচয় দিতে গিয়ে 12টি অক্ষর ব্যবহার করেছেন। কয়টি অক্ষর? 12টি অক্ষর ব্যবহার করেছেন। এবার আসুন ওনার হাবিবের পরিচয় দিতে গিয়ে তিনি কতটা অক্ষর ব্যবহার করেছেন সেটা আমরা জেনে নিই। লক্ষ্য করুন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তিনি তো সেই মহান আল্লাহ যিনি তার হাবিবের ব্যাপারে হাবিবকে পরিচয় করিয়ে দিতে জাতির সামনে, বিশ্বের মানুষের কাছে, উম্মাহের কাছে, বান্দাদের কাছে তিনি তার হাবিবের পরিচয় দিতে গিয়েও 12টি অক্ষর তিনি ব্যবহার করেছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের নাম লিখতে যেমন 4টি অক্ষর ব্যবহার করেছেন, হাবিবের নাম লিখতে গিয়ে 4টি অক্ষর ব্যবহার করেছেন। আল্লাহর নাম লিখতে গিয়ে কোনো নোক্তাওয়ালা অক্ষর তিনি ব্যবহার করেন নাই, আল্লাহর হাবিবের নাম লিখতে গিয়ে তিনি কোনো নোক্তাওয়ালা অক্ষর ব্যবহার করেন নাই। আল্লাহর পরিচয় দিতে গিয়ে তিনি 12টি অক্ষর ব্যবহার করেছেন, তার হাবিবের পরিচয় দিতে গিয়ে তিনি 12টি অক্ষর ব্যবহার করেছেন। এবার আরও জানিয়ে দিচ্ছি, আল্লাহর পরিচয় দিতে গিয়ে তিনি কোনো নোক্তাওয়ালা অক্ষর ব্যবহার করেন নাই, নিজের নামেও করেন নাই, নিজের পরিচয় দিতে গিয়েও নোক্তাওয়ালা অক্ষর ব্যবহার করেন নাই।
আল্লাহর হাবিবের নাম লিখতে চারটি অক্ষর ব্যবহার করেছেন, কোনো নোক্তাওয়ালা অক্ষর ব্যবহার করেন নাই। আল্লাহর হাবিবের পরিচয় দিতে গিয়েও তিনি 12টি অক্ষর লিখেছেন, সেম সেম, কোনো নোক্তাওয়ালা অক্ষর তিনি ব্যবহার করেন নাই। সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। এই যে একটা সৌন্দর্য, এই যে একটি আর্ট, এই যে একটি চমৎকার বাক্য আপনাদের সামনে আমি তুলে ধরেছি, এখানে লক্ষ্য করেছেন। তাহলে এই পবিত্র বাক্যর মধ্যে 24টি অক্ষর রয়েছে, সবগুলির নোক্তাবিহীন। তাহলে এখানে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো আল্লাহ তাআলার পরিচয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে ওনার হাবিবের পরিচয়। এবার আমরা এটাকে বানান করে শিখে নিব। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এটা এক আলিফ টান, কিন্তু উপরে একটি চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, যেটা দেখলে আমাদেরকে তিন আলিফ টানতে হবে। মনে আছে আমি তিন আলিফের মাদ শিখাই দিকে বলছিলাম, যে কোনো মাদের হরফের পরের শব্দের শুরুতে যদি আলিফ থাকে তাহলে আগের মাদের হরফের উপরে তিন বাঁকা একটি চিহ্ন দেওয়া থাকবে। তাহলে বোঝা গেল এটার ভিতরে তিন আলিফ টান আছে, এটা বোঝানোর জন্য ওখানে তিন বাঁকা চিহ্নটি ব্যবহার করা হয়েছে। তাহলে লা কি হবে? তিন আলিফ টান। হামজাজের ই, লাম খারা জবর লা, ইলা, ইলা, এটা খারা জবর এক আলিফ টান। কারণ আমরা বলেছিলাম খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এটা এক আলিফ। লা হা জবর হা, তাহলে ইলাহা, ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, ইল্লাল, লাম খারা জবর লা, ইল্লাল্লাহ। এবার আসুন ভিতরে কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। তাসদিদ ওয়ালা হরফ কয়বার আমরা বলেছিলাম? দুইবার। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতন, যেমন হামজা লামজের ইল, তারপরে দ্বিতীয়বার লাম জবর লা, তাহলে ইল্লা। এবার আসুন জবরের বাম পাশে একটা খালি আলিফ আছে, তারপরে একটা আলিফ, তারপরে একটা আলিফ, সামনে তাসদিদ থাকার কারণে এইটা মাদ হচ্ছে না, এটা কাজে আসছে না, এটাও কাজে আসছে না। কারণ আমি আগে বলেছিলাম জজম এবং তাসদিদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, মনে আছে? হ্যাঁ, মনে হয়ে গেছে। এই তাসদিদের ডানে এই লামটা, এই আলিফটা, এই আলিফটা তিনটাই উচ্চারণে আসবে না। লাম লাম জবর লাল, তাহলে ইল্লাল। এখানে আরেকটা তাজউইদের রুলস রয়েছে, আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে ওই আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। ওকে, তাহলে আমরা এখানে বুঝলাম যে ইল্লাল এটা মোটা হবে, লাম খারা জবর লা, ইল্লাল্লাহ, খারা জবর খারাজের উল্টা পাশ হলে এক আলিফ টান।
ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। এবার একসাথে লা ইলাহা ইল্লাল্লাহু। এবার আয়নাটা একটু হাতে নিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু, ল এরকম মুখটা গোল হবে না, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু। এখানে একটা বিষয় জানিয়ে দিচ্ছি, আমাদের দেশে আমরা অনেককে লক্ষ্য করেছি জিকির করার সময়, মানে জিকির যখন করেন লা ইলাহা ইল্লাল্লাহ এরকম জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে শুরুতে তিন আলিফ টান, শেষও তিন আলিফ টান। এখন কথাটা হচ্ছে আপনি এই টান দিবেন কি দিবেন না। শুরুতে যে তিন আলিফ টান আছে, ইচ্ছা করলে এক আলিফ টান দিতে পারবেন, কিন্তু মনে রাখবেন আপনি যদি একেবারে টান না দেন তাহলে আপনার বাক্য কোন জায়গায় যাবে চিন্তাও করতে পারবেন না। পুরা বাক্যটার অর্থটা পরিবর্তন হয়ে, মানে যেখানে নেকি হবে সে জায়গায় গুনায় পরিণত হবে। আরবিতে লা মানে নাই বা না, কিন্তু আপনি যদি টান না দেন তাহলে লা মানে জন্ম বা আছে, মানে সম্পূর্ণ বিপরীত হয়ে যাবে। যদি বলেন লা ইলাহা, লাই বলতে কোনো শব্দ এখানে নাই। অনেক মানুষ জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মারাত্মক গুনাহ হবে। লা ইলাহা বলতে কিচ্ছু নাই আরবিতে, ইল্লাল্লাহ হবে না, ইল্লাল্লাহ। এই উচ্চারণগুলি আজকে এখান থেকে স্পষ্ট করে নেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে মনে রাখতে হবে খারা জবর মাদের হরকত বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টান, তিন আলিফ টান কমপক্ষে আপনাকে তো এক আলিফ হলেও টানতে হবে। যদি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বললে তো হচ্ছে না, ইল্লাল বলতে কিচ্ছু নাই, এখানে ইল্লাল হবে, লাল কালার। বেশিরভাগ মানুষ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এভাবে বলে, গুনাহ হবে, ভুল হবে, মারাত্মক অপরাধ। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমার মনে হচ্ছে কিছুটা আপনাদের বুঝে আসছে। এইভাবে আমরা চেষ্টা করবো এখন থেকে আর ভুল জিকির আমরা করব না। মিম পেশ মো, হা মিম জবর হাম, মুহাম, মুহাম, এটা ওয়াজিব গুনাহ। হরকতের বামে নুনে বামিমে তাসদীদ হইলে গুনাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিবে গুনাহ বলে। এটা হলো ওয়াজিব গুনাহ। যেমন হাম্মা, মুহাম্মা, দাল র দুই পেশ দূর, তানউইনের পরে র আসছে, ইদগামি বিলা গুন্না, মুহাম্মাদুর র, মুহাম্মাদুর র।
সিন ওয়াও পেশ সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ এক আলিফ টানিয়ে পড়িতে হয়। রসু, রসু, লাম লাম পেশ লুল, লাম খারা জবর লা, লুল্লাহ। এখানে জজম এবং তাসদিদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, সে হিসাবে এই দুটি হরফ বাদ, বাতিল, এগুলো পড়তে হবে না। কিন্তু আল্লাহ শব্দের পূর্বে পেশ আসছে, তাই উচ্চারণটা লামটা মোটা হবে। লুল, লাম খারা জবর লা, লুল্লাহ, হাজের হি, লুল্লাহি। এটা মাদের হরকত, এটা বামের হরফ। তাহলে মাদের হরকতের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টান। যখন আজান দেয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই যে অনেকটা লম্বা করে, কিভাবে করে? এই যে এখানে লম্বা করার জায়গা আছে, সুযোগ আছে, এই জন্য লম্বা করে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে লম্বা করা যায়। তাহলে আমরা এখানে পাইলাম ওয়াজিব গুন্না, এখানে বিলা গুন্না, এখানে এক আলিফ টান, এখানে মোটা হবে, এটা ওয়াকফ করলে তিন আলিফ টান। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এখন আমরা জিকিরটা কিভাবে করব? তাহলে আমার বিশ্বাস এই ভুল ত্রুটিগুলো যেন আর না হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে আপনারা শুদ্ধ করে সুন্দর করে মুখস্থ করে নেবেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, আমাদের আখির নবী, শ্রেষ্ঠ নবী, তিনি হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই ক্লাসে কালিমা তয়্যিবা অর্থ সহকারে, তথ্য সহকারে শুদ্ধ উচ্চারণের মাধ্যমে শিখেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনি জানেন আপনার মতো লক্ষ কোটি মানুষ কিন্তু এই ক্লাসের অপেক্ষায় রয়েছে। এরকম একটি ক্লাস হয়তো আর পাচ্ছে না বা পাওয়ার কোনো সুযোগ নেই। আপনি একটু মেহরবানি করে শেয়ার করে সব মানুষের কাছে ছড়িয়ে দিন। আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে এই দিনের খেদমতে, কোরআনের খেদমতে কবুল করেন। আর জানিয়ে দিচ্ছি, এই ক্লাসগুলি করার জন্য, শুদ্ধভাবে শেখার জন্য আমাদের একটি এসো কুরআন শিখি বই এবং তাজউইদ কালার কোরআন মাজিদ এবং এই ভিডিও মেমোরি কার্ড সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে সংগ্রহ করুন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।